রামগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী ভাটরা উচ্চ বিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের উদ্যোগে ঈদুল আজহার পরবর্তী ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান উদযাপিত হয়েছে। সোমবার বিদ্যালয়ের অডিটোরিয়ামে দিনব্যাপী নানা আনন্দ আয়োজনের মধ্য দিয়ে এই মিলন মেলা অনুষ্ঠিত হয়।
আমাদের প্রধান শিক্ষককে
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভাটরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শেখ শামসুল আলম বুলবুল এবং সঞ্চালনা করেন মনির হোসেন চৌধুরী ও শিহাব তফাদার। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন হাফেজ মোহাম্মদ জুবাইর হোসাইন। অনুষ্ঠানে অত্র বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী, শিক্ষক ও বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে পুরো প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে। বক্তব্য ও স্মৃতিচারণার পাশাপাশি সাংস্কৃতিক পরিবেশনা, প্রীতিভোজ এবং সৌহার্দ্যপূর্ণ মিলনমেলায় ভরে ওঠে দিনটি। এ সময় অতিথিবৃন্দর মধ্যে ঢাকার তেজগাঁও ওয়ার্ডের সাবেক কমিশনার মাহমুদুল আলম মন্টু, সাবেক প্রধান শিক্ষক আব্দুল মন্নান বিএসসি, সাবেক সহকারী প্রধান শিক্ষক আব্দুল মন্নান বিকম, হাবিব ইব্রাহিম বাবুল, অধ্যক্ষ সিরাজুল ইসলাম মন্টু, মোতাহের হোসেন, নূর নবী, মাকসুদুর রহমান, ইসমাইল হোসেন, আব্দুর রশিদ মাস্টার, ইসমাইল হোসেন, জাফর আহমেদ। এ সময় অ্যাসোসিয়েশনের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাটরা উচ্চ বিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সভাপতি প্রফেসর SAM Selim, সাধারণ সম্পাদক ডাক্তার বাহারুল আলম বাহার, অধ্যক্ষ জাকির হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক জনাব ABM Belal খান, যুগ্ম সম্পাদক নূর মোহাম্মদ মানিক, মইনুল ইসলাম মহিন মাস্টার, ফজলুল হক, অর্থ সম্পাদক ও অনুষ্ঠানের আহ্বায়ক আলমগীর কবির আমিন, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক গোলাম রব্বানী, সহসভাপতি নুরনবী মুক্তা, অ্যাডভোকেট আব্দুর রহিম, মোস্তফা কামাল শাহিন, F Ahmad Ripon, Abdur Rashid master, Mujibur Rahman Sheikh, Golam Sarwar, Nur Alam Sheikh, Anam Shamim, Fazlul Haque Khan, Iqbal Tafadar, Arif Tafadar, engineer Mahmudul Alam Sharif, Rezaul Karim Robin, Jabed master, Billal Hossain Kawsar, Jablur Abbas, Shamsul Alam, Yusuf Ali, Selim Tafadar, Jasim Uddin, Majedul Islam, Sajjad সহ সকল অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ। অনুষ্ঠানের সমাপ্তি ঘটে আনন্দ, আবেগ ও পুরনো দিনের স্মৃতিময় আবেহে এক চিরস্মরণীয় মিলন মেলায় পরিণত হয়ে। পারভেজ হুসাইন, আমার টিভি।